গরিব বন্ধুর ভালোবাসার পাট 2। সে বড়লোক বন্ধুটা যখন তার ভুল বুঝতে পারলো, তার বোনের বাসায় দৌড়ে চলে গেল। হ্যাঁ ভাই, ভুল বুঝলে মানুষ ভুল শুধরানোর চেষ্টা করে। বোনের বাসায় যাওয়ার পর দেখে বোন ঘরপোটা গোছাচ্ছে। তখন যেয়ে দেয় বললো, বোন কেমন আছিস তুই? তখন বোনটা কেঁদে কেঁদে বলল, ভাইয়া আমাকে তো তুমি ভালো রাখতে পারো নাই, কিন্তু আমি আশা করব যে আমাকে আর এখান থেকে যেতে বলবা না, কারণ যখন একবার স্বামীর ঘরে পৌঁছেছি তখন যে অবস্থায় হোক না কেন আমাকে থাকতেই হবে, আর এই অবস্থাতেও আমি থাকতে পারবো, আমার কোনো সমস্যা নেই। হ্যাঁ, তার ভাইটা বলল, তুই কি জানিস আমি কত বড় ভুল করছি? তোর স্বামী কি করে? হ্যাঁ ভাইয়া আমি সবই জানি, আমার স্বামী কি করে আমি সেটাও জানি, আর যে মদ খাই ও মেয়েটির সাথে সবসময় চলাফেরা করে আমি সেটা সবই জানি ভাই। তখন বললো, চল তোকে আর আমি এখানে রাখবো না, তুই যার সাথে বিয়ে করতে চাস তার সাথে তোকে বিয়ে দেবো, চল। ভুলটা আমি করেছি যখন ভুলটা আমি শুধরাবো। তখনই সেই ছেলেটা গরিব ছেলেটাকে ডাকে যে বন্ধু তুই এবার আয়। তখনই সে দরজার পিছন থেকে চলে আসে। দুজনের চোখ বেয়ে পড়ে কান্না, কান্না তো ছিল না যেন, ছিল রক্তের ফোঁটা। তারপরে সেই বড়লোক বন্ধুটা বলে, তোদেরকে আর কাঁদতে হবে না, আমি তোদেরকে মিলিয়ে দিব আবার। কিন্তু তার বোনটা মানতে চাইছিল না, কারণ স্বামীর ঘরে আসে শুধু এমনি এমনি না, কবুল বলে আইসে। তখন সেই গরিব ছেলেটা বলে, তুমি যদি আমাকে ভালোবাসো আমি তোমার সব কথা রাখতে পারবো, তুমি যদি এখানে থাকতে পারো তাহলে সমস্যা নাই, আমি তোমাকে এখনো ভালোবাসি আর সবসময় ভালোবাসবো, তোমার জন্য আমি সব কিছু করতে পারি। তখন সেই ধনী ছেলেটা আসে, বোনের স্ত্রী, বোনের স্বামী। তখন বলে যে ভাইয়া কেমন আছো তোমরা? তখন ভাইটা বলে যে আর শাক দিয়ে মাছ ঢাকাতে হবে না, আমরা সব জানি, আমরা সব জেনে গেছি। বলছে ভাইয়া কি জানো? কিছুই তো আমি করি নাই, আমি তো ভালোই আছি। তোমার বোনকে বলো, তোমার বোনও তো আমার কাছে সুখেই আছে। বলতেছে হ্যাঁ কতটা সুখে আছে আমরা তো দেখতেইছি। কিন্তু সে ভাইটা তো আর মানতে রাজি না যে বোন এভাবে আর কষ্টে থাকবে। তখনই ছেলেটার হাত থেকে ফোনটা কেড়ে নিয়ে বলল, দেখো তোমার ফোনের কাহিনী, তুমি আমার বোনকে কতটা সুখে রাখতে পারছো সেটা দেখো। তখন সেই ছেলেটা বলল, ভাইয়া আমি আর এসব করবো না। কিন্তু তখনই তার বোনটা বলল যে ও যদি শুধরে যায় আমি এর সাথেই থাকতে পারবো। তখনও ছেলেটার মনটা ভেঙে গেল। এতদিন যে হসপিটালে ছিল সেটাতেও ওর কিছু হয় নাই, এই কথাটা তাই হলো। তারপরে সে বের হয়ে কাঁদতে কাঁদতে চলে গেল। যা দেয় নিরালায় নির্জনে বন্ধু বান্ধবের সাথে, ওই তো বন্ধু বান্ধবেরা একসাথে থাকলে আর কি হয়, টেনশনে থাকলে বন্ধু বান্ধবদের সাথে নেশায় যুক্ত থাকে সব ছেলেরাই। হ্যাঁ হ্যাঁ। তারপর সেই গরিব ছেলেটা যে দেয় নেশা পানি এমনভাবে আরম্ভ করলো যাতে মনে হলো সে আর 2 দিনও বাঁচতে পারবে না, এইরকম অবস্থা। তারপরে সেই গরিব বন্ধুটা নেশা পানি করতে করতে এক প্রকারের হসপিটাল। তখন সেই মেয়েটা আবার বলল যে আমি একে ছাড়া বাঁচবো না, তোমার কাছে ফিরে আসতে চাই। এই শুধরাই নাই, বড়লোক হতে পারে, টাকা থাকতে পারে, কিন্তু এর কোনো মন নাই। তুমি গরিব হতে পারো, কিন্তু তুমি আমাকে যে পরিমাণ ভালোবাসছো সে পরিমাণ ভালো আমার ভাইরাও আমাকে বাসতে পারে। যদি ভালোবাসার দুইজনের মিল থাকে তাহলে কোনো কিছুতে বাধা আটকায় না ভাই। তখন ভাইটাকে বললো, ভাই আমি ওর কাছে আবার ফিরে যেতে চাই। তখন সেই বড়লোক স্বামীটা এসে বলল যে তুমি যদি যেতে চাও আমি তোমাকে আটকাবো না, তুমি যদি যাও তাহলে আমার পটের কাতায় সরে যাবে।